শালা পাগলের কারবার দেখছো? শালা পাগল ছাগল কোথাকার, দাঁড়া তোরে দেখতেছি। এই শালা পাগলের বাচ্চা, রাস্তাঘাটে মেয়ে দেখলে তোদের মাথা হুঁশ থাকে না? এই শালা পাগলের বাচ্চা, এই শালা পাগলের বাচ্চা।
এই আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে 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 ওরে মারতেছো কেন? দাঁড়াও। আরে Rahul, তোমার এই অবস্থা কেন?
চলো পাগলের সাথে কি কথা রাস্তাঘাটে? হ্যাঁ, আশ্চর্য বিষয়। এই দাঁড়াও, তোমার সাথে কথা আছে আমার। আচ্ছা তুমি সত্যি করে একটা কথা বলো তো, রাস্তায় যে পাগলটার সাথে তুমি ধাক্কা খাইছিলা ওরে কি তুমি চিনো?
কই না তো, আমি তাকে চিনবো কেন?
আচ্ছা তুমি যদি তার নাই চিনো, তাহলে ওই ওই দিন যেভাবে তাকাইলা তার প্রতি এবং তুমি নামও ধরে রাখলা তারে, তাহলে এখানে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। না, এটা আমার আসলে মানে বিশ্বাস হচ্ছে না, অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। প্লিজ একটু বলো তুমি, কোনো সমস্যা না, তুমি বলতে পারো, প্লিজ বলো।
হ্যাঁ চিনি। শুনবা সেই কাহিনী? তাহলে শোনো।
সাথী দাঁড়াও,
হ্যাঁ বাবা, বলবা কিছু?
স্কুল ছুটি হইছে বারোটায়, এখন বাজে দেড়টা, এতক্ষণ তুমি কোথায় ছিলা?
ইয়ে না বাবা, মানে রাস্তায় একটু প্রবলেম হয়ে গেছিল তো, তাই দেরি হয়ে গেছে বাসায় আসতে।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তোমার স্কুলে যেতে হবে না, আগামী সপ্তাহ তোমার বিবাহ ঠিক হইছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, কি বলবে বলো,
আচ্ছা বাবা, তুমি তোমার নিজের ইচ্ছায় তো আমার বিয়ে ঠিক করতে পারো না, আমারও তো নিজের একটা সিদ্ধান্ত থাকতে পারে।
কি বলতে চাস তুই?
বাবা, আমি একজনকে ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব।
তার সাথে তোর সম্পর্ক? কে সে?
বাবা, পাশের বাড়ির Rahul কে আমি ভালোবাসি।
কোন Rahul এর কথা বলছিস? ইমতিয়াজের ছেলে Rahul?
জি বাবা।
সাথী!
বাবা, তুমি আমারে মারলা? তুমি আমাকে মারো বা যাই করো, বিয়ে করলে আমি ওকেই করব।
এই সুমন, এই এদিকে আয় তো। তোর এত বড় সাহস, তুই একটা ফকিন্নির ছেলেকে ভালোবাসস? ছি সাথী ছি, তোর মা মারা গেছে আজকে অনেক দিন হয়েছে, তোকে আমি কোনো ফুটো করে মানুষ করেছি, আজকে সে দিনটি দেখার জন্য। এই সুমন, এই কই আছিস এদিকে আয়।
কি হয়েছে বাবা?
যা, ওকে নিয়ে ঘরে নিয়ে বন্দি করে রাখ, যা।
আরে তুমি কি ব্যাপার দৌড়াইতেছো কেন?
তাড়াতাড়ি চলো, বাসায় থেকে আমি পালিয়ে আসছি। কতক্ষণে মনে হয় বাবা জেনে গেছে আমি বাসা থেকে পালাইছি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কি বলো তুমি?
ফকিন্নির বাচ্চা, তোর অত বড় স্পর্ধা।
বাবা, আপনি শুধু আমার হুকুম করেন, ও আমার বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছে, চিরজীবনের জন্য আমার বোনের নাম ওকে আমি ভুলিয়ে দেব।
এবার বুঝতে পারছো, এত কিছু হওয়ার পরেও আমি তোমার সাথে হাসি মুখে সংসার করছি। আমার জায়গায় তুমি থাকলে হয়তো তুমি টিকে থাকতে পারতে না।
আমি সরি, আমি আসলে বুঝতে পারি না যে তোমার জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। চলো বাসায় যাই।